하나님이 이 땅에 오셨다는 것은 우리 인류 인생에게는 더할 나위 없이 큰 기쁨의 소식입니다.
এই সত্য যে ঈশ্বর এই পৃথিবীতে এসেছেন, এটা সত্যিই মানবজাতির জন্য সবথেকে বড় আনন্দের খবর। সক্কেয়র বিষয়ে চিন্তা করুন যে বলেছিল, যদিও আমি এখনও পর্যন্ত অন্যদের সাথে কঠোর আচরণ করেছি, যেহেতু আপনি আমার ঘরে আসছেন, আমি আমার অর্ধেক সম্পত্তি গরিবদের দিয়ে দেব।
삭개오처럼 이제까지 내가 좀 험하게 세월을 살았지만 주께서 내 집에 오시니까 내 재산의 절반을 다 가난한 자들을 위해서 쓰겠습니다 말이에요. 그리고 혹시 남에게 내가 잘못한 일, 괴롭게 한 일이 있으면 4배씩이나 다 갚겠습니다.
আর যদি আমি কাউকে ঠকিয়ে থাকি, তাহলে আমি তার চারগুণ পরিশোধ করব।
이 삭개오는 부자였습니다.
সক্কেয় একজন ধনী ব্যক্তি ছিল।
부유한 사람인데도 이런 곳까지 주께서 오셨으니 내 생애에 있어서 이보다 더 큰 광명이 어디 있겠으며 기쁨이 어디 있겠습니까?
তার সম্পদ থাকা সত্ত্বেও সে বলেছিল, যেহেতু আপনি আমার দীনদরিদ্র ঘরে এসেছেন, আমার জীবনে এর থেকে বড় মহিমা বা আনন্দ আর কোথায় হতে পারে?
이렇게 해서 이제 하나님을 올바르게 알고 영접하는 사람도 있었고, 유대인이나 바리새인이나 서기관들처럼 돌을 들고 치려고 훼방하고 비방하고 이단으로 몰아세우는 이런 무리들도 있었습니다.
এইভাবে এমন লোকেরা ছিল যারা ঈশ্বরকে স্বীকার করেছিল এবং তাকে সঠিকভাবে স্বাগত জানিয়েছিল। অন্যদিকে যিহুদি, ফরিসি এবং ব্যবস্থাবেত্তাদের মতো এমন লোকেরাও ছিল যারা তাকে পাথর মারার চেষ্টা করেছিল, বাধা দিয়েছিল, নিন্দা করেছিল এবং তাকে বিধর্মী বলে দোষারোপ করেছিল।
그럼 예수 그리스도의 그 가르침을 바르게 영접하고 천국으로 향했던 초대교회 성도들에 대해서는 그 당시 종교인들이 어떤 그 오명을 씌웠는지 찾아보도록 하겠습니다.
আসুন আমরা খুঁজে দেখি যে সেই সময়ের ধার্মিক লোকেরা প্রথম মণ্ডলীর বিশ্বাসীদের কি কলঙ্ক দিয়েছিল, যারা যীশু খ্রিস্টের শিক্ষা গ্রহণ করে স্বর্গরাজ্যের দিকে এগিয়ে যাচ্ছিল।
사도행전 24장 1절의 말씀 함께 보겠습니다.
আসুন প্রেরিত পুস্তক 24 অধ্যায় 1 পদ দেখি। 5 দিন পরে অননীয় মহাযাজক কয়েকজন প্রাচীন এবং তর্তুল্য নামে একজন উকিলকে সঙ্গে করিয়া তথায় গেলেন
닷새 후에 대제사장 아나니아가 어떤 장로들과 한 변사, 변사라고 한다면 변호사지요, 더둘로와 함께 내려와서 총독 앞에서 바울을 고소하니라고 했습니다.
এবং তাহারা পৌলের বিরুদ্ধে দেশাধ্যক্ষের নিকটে আবেদন করিলেন।
사도 바울 뭐 나쁜 짓 한 게 있습니까?
প্রেরিত পৌল কি কিছু ভুল করেছিলেন? তিনি কি অনুপযুক্ত আচরণ করেছিলেন?
행실이 나빴습니까? 뭐 남을 욕하거나 고함한 사람입니까?
তিনি কি অন্যদের অভিশাপ দিয়েছিলেন বা নিন্দা করেছিলেন? তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না।
아무 죄목이 없습니다. 단지 예수님을 믿는다는 그 죄목으로 지금 잡혀왔습니다.
যিশুকে বিশ্বাস করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল।
한번 계속 보도록 합시다.
আসুন অনবরত পড়তে থাকি।
2절의 말씀 보시면 바울을 부르매 더둘로가 송사하여 가로되 벨릭스 각하여 우리가 당신을 힘입어 태평을 누리고 또 이 민족이 당신의 선견을 인하여 여러 가지로 개량된 것을 우리가 어느 모양으로나 어느 곳에서나 감사무지하옵나이다.
আসুন 2 পদ দেখি। পৌলের ডাক হইলে পর তর্তুল্য তাহার নামে এই বলিয়া দোষারোপ করিতে লাগিল, হে মহামহিম ফিলিক্স, আপনার দ্বারা আমরা মহাশান্তি ভোগ করিতে পাইতেছি এবং আপনার পরিণামদর্শিতা গুণে এই জাতির নানাবিধ অমঙ্গল নিবারিত হইতেছে, ইহা আমরা সর্বতোভাবে সর্বত্র সম্পূর্ণ কৃতজ্ঞতা সহকারে স্বীকার করিতেছি।
당신을 더 괴롭게 아니하려 하여 우리가 대강 여짜옵나니 관용하여 들으시기를 원하노니 우리가 보니 이 사람은 염병이라.
কিন্তু কথার বাহুল্যে যেন আপনাকে কষ্ট না দিই, এই জন্য বিনতি করি, আপনি নিজ দয়াগুণে আমাদের স্বল্প কথা শ্রবণ করুন।
천하에 퍼진 유대인을 다 소요케 하는 자요.
কারণ আমরা দেখিতে পাইলাম, এই ব্যক্তি মহামারী স্বরূপ, জগতের সমস্ত যিহুদির মধ্যে কলহজনক এবং কি নাসরতীয় দলের অগ্রণী।
뭐라고 했습니까? 그 다음 나사렛 이단의 괴수라고 했습니다.
예수님이 성장하신 곳이 나사렛이기 때문에 예수님을 지칭할 때 흔히들 나사렛 예수라고 합니다.
যেহেতু যিশু নাসারতে বড় হয়েছিলেন, তাই লোকেরা প্রায়ই তাকে নাসারতীয় যিশু বলে সম্বোধিত করত।
왜냐하면 그 당시에 예수라는 이름은 이스라엘 안에서 보편적인 어떤 이름이었습니다.
এর কারণ হল সেই সময় ইসরায়েলে যিশু নামটি খুবই সাধারণভাবে ব্যবহার করা হতো।
많은 사람들이 예수라는 이름을 가지고 있습니다.
অনেক লোকের যিশু নাম ছিল।
그러니까 일반인들과 구분하기 위해서 앞에 예수님께서 자라나신 그 출신지 명을 넣어서 나사렛 예수라고 이렇게 표현했던 것인데, 여기에서는 그 나사렛 예수님을 뭐라고 표현했습니까?
এই জন্য তাকে সাধারণ লোকেদের থেকে আলাদা করার জন্য তাঁর নামের আগে তাঁর লালন পালন করার স্থান যোগ করে তাকে নাসারতীয় যিশু বলে ডাকা হয়েছিল। কিন্তু এখানে নাসারতীয় যিশুকে কিভাবে সম্বোধিত করা হয়েছে? তাকে নাসারতীয় দল বলে ডাকা হয়েছে।
이단이라고 이렇게 설명하고 있습니다. 나사렛 이단의 예수라고 하면서
তারা আদালতে প্রেরিত পৌলের বিরুদ্ধে মামলা করেছিল, এই অভিযোগ করে যে তিনি নাসরতীয় দলের অগ্রণী ছিলেন, যার মানে যারা যিশুকে বিশ্বাস করত তাদের মধ্যে তিনি প্রধান ছিলেন।
예수님을 믿는 무리들 가운데 제일 앞장서서 믿는 무리라고 하는 뜻으로 사도 바울을 이와 같이 법정에 고소했던 것입니다.
ঈশ্বর মানবজাতিকে সঠিক পথে পরিচালনা করতে এবং তাদের আশীর্বাদ দেওয়ার জন্য শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন।
우리 하나님께서 하늘에서 인류 인생들을 바른 길로 선도하시고 복 주시려 육체를 입고 이 땅에 오셨는데, 그런 하나님을 믿는 믿음을 가진 성도들에 대해서 이단이라는 오명을 씌워서 사회로부터 왜곡된 시선을 가지게끔 만들었던 역사가 있었습니다.
কিন্তু তারা ঈশ্বরের প্রতি সঠিক বিশ্বাস রাখা বিশ্বাসীদের বিধর্মী বলেছিল এবং সমাজ থেকে বিকৃত দৃষ্টিভঙ্গির দিকে পরিচালিত করার জন্য তাদের দোষারোপিত করেছিল। প্রথম মণ্ডলীর ইতিহাস থেকে আমরা এটা নিশ্চিত করতে পারি। কিন্তু আজকের জগৎ কি যিশুকে বিধর্মী বলে বিবেচনা করে, নাকি করে না?
그렇지만 오늘날 전 세계가 예수님을 이단이라고 합니까, 안 합니까? 다 예수님 구세주라고 믿지 이단이라고 하는 사람 아무도 없습니다.
সকলেই যিশুকে উদ্ধারকর্তা হিসাবে বিশ্বাস করে, কেউ তাকে বিধর্মী বলে না।
여러분, 이것이 이제 무엇을 의미하는지 우리가 다시 한번 되돌아봐야 되겠습니다.
ভাই ও বোনেরা, আমাদের আরও একবার দেখা দরকার যে এর মানে কি। ঈশ্বর বলেছেন যে পবিত্র আত্মার শেষ যুগে তিনি অবশ্যই শরীর ধারণ করে আবার এই পৃথিবীতে আসবেন।
하나님은 육체를 입고 마지막 이 성령 시대에 반드시 이 땅에 또다시 출현하시겠다고 했습니다. 한 번 더 출현하시는데 어디에 나타나신다고 되어 있습니까?
যখন তিনি দ্বিতীয়বার আসবেন, সেটা কোথায়, যার ভবিষ্যৎবাণী আছে যে তিনি আসবেন?
예언에 동방 땅끝 나라에 오시겠다고 했습니다.
বলা হয়েছিল যে তিনি পূর্বদিকের একটা দেশে আসবেন।
그것도 홀로 오시는 것이 아니고 성령과 신부로, 다시 말해서 아버지 하나님, 어머니 하나님께서 동방 땅끝 나라에 오신다고 성경은 우리에게 말하고 있습니다.
বাইবেল আমাদের বলে যে তিনি একা আসবেন না, কিন্তু আত্মা ও কন্যা হিসাবে আসবেন। অন্য কথায়, ভবিষ্যৎবাণী করা আছে যে পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর পূর্বদিকের একটা দেশে আসবেন।
그러나 사람이기 때문에 하나님으로 못 믿겠다고 하는 것은 누구의 생각이었습니까?
এটা বলার চিন্তা কার ছিল যে আমি তাকে ঈশ্বর বলে বিশ্বাস করতে পারি না, কারণ তিনি হলেন একজন সাধারণ মানুষ।
바리새인들, 서기관들, 유대인들, 그 당대 종교 지도자들, 이 땅에 살고 있는 사람들의 생각일 뿐이었지 육체를 입든 영으로 계시던 하나님은 하나님이십니다.
এটা শুধুমাত্র যিহুদিদের এবং সেই সময়ের ধার্মিক নেতা, যেমন ফরিসি ও ব্যবস্থাবেত্তাদের মতো একজন সাধারণ মানুষের চিন্তা ছিল। তিনি শরীরে থাকুন বা আত্মায়, ঈশ্বর হলেন ঈশ্বর।
오늘 이렇게 왜 2000년 전 상황을 여러분들에게 설명드릴 수밖에 없었냐 하면, 2000년 전 육체를 입고 하나님께서 이 땅에 오셨을 때 이 세상 사람들이 보는 시각, 오늘날 이 마지막 성령시대 이 땅에 오셨을 때 세상 종교인들이 바라보는 그 시선이 같기 때문입니다.
যে কারণে আমাকে 2000 বছর আগের পরিস্থিতি ব্যাখ্যা করতে হয়েছে তা হল এটা দেখানোর জন্য যে ঈশ্বর যখন শরীর ধারণ করে পৃথিবীতে এসেছিলেন তখন জগতের লোকেরা তাকে যেভাবে দেখেছিল এবং পবিত্র আত্মার এই শেষ যুগের ধার্মিক লোকেরা তাকে যেভাবে দেখবে সেটা হল একই রকম।
똑같이 바라보기 때문에 하나님께서 내가 육체를 입고 너희들 앞에 나타나면 어떤 이들에게는 함정이 될 수도 있고 올무가 될 수도 있고 걸리는 돌이 될 수도 있고 거치는 반석이 될 수가 있을 것이다.
সেই জন্যই ঈশ্বর বলেছেন, যখন আমি শরীর ধারণ করে তোমাদের সামনে প্রকট হইব, তখন কিছু লোকের জন্য আমি ফাঁদ, পাশ, উচট খাওয়ার পাথর এবং এমনকি পাষাণ হব, যার কারণে তারা পড়ে যাবে।
그러니까 육체를 입고 등장했을 때 하나님은 힘써 제대로 좀 알고 올바르게 영접할 수 있도록 하라고 하셨습니다.
অতএব যখন আমি শরীর ধারণ করে আসব, তখন আমাকে সঠিকভাবে চেনার ও সঠিকভাবে গ্রহণ করার জন্য সমস্ত প্রচেষ্টা করো।